জয় শ্রী রাধে গোবিন্দ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন আধ্যাত্মিক পুরাণ মূলত ব্যাখ্যানীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। মার্গশীর্ষ অমাবস্যা কবে পড়েছে এবং এই তিথিতে আমাদের কোন কোন কাজ করা থেকে বিরত থাকতে হবে? দেখুন, এই মার্গশীর্ষ অমাবস্যা যেহেতু শ্রীকৃষ্ণের প্রিয় একটি দিন, প্রিয় একটি মাস বলা হয়, তাই এই দিনে বিশেষ সতর্ক অবলম্বন করা কিন্তু প্রয়োজন। এবারে বিষয়টা হচ্ছে মার্গশীর্ষ অমাবস্যা কবে পড়েছে। দেখুন, মার্গশীর্ষ অমাবস্যা পড়েছে আগামী বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো অমাবস্যা তিথি শুরু কটা থেকে কটা পর্যন্ত থাকছে এবং কটা থেকে শুরু হওয়ার পরে এবং এই সময়কালে আমাদের কি কি কাজ করা থেকে বিরত থাকতে হবে, এবারে এই প্রশ্নটা বলবো। তো সেক্ষেত্রে অমাবস্যা তিথি শুরু হবে আগামী উনিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে কিন্তু অমাবস্যা তিথি শুরু হয়ে যাচ্ছে। অমাবস্যা তিথি শেষ হবে আগামী বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর বারোটা বেজে ষোলো মিনিটে কিন্তু শেষ হচ্ছে অমাবস্যা তিথি। যেহেতু উদয় তিথি এবং দিনের শুরু অনুসারে এবং স্নান দানের জন্য তিথির প্রধান অংশটি বিশে নভেম্বর রয়েছে, তাই এই দিনটি অমাবস্যা পালনের জন্য নির্ধারিত সময় সূচিকাল। তো এবারে আজকের এই পর্ব অনুযায়ী মূল বিষয়টি হচ্ছে, একটি কাজ এই মার্গশীর্ষ অমাবস্যা তিথির দিনে আপনারা ভুলেও করবেন না, নয়তো জীবনে নেমে আসবে অঘোর অমঙ্গল। তাই যেহেতু এই দিনটি সর্বোচ্চ এবং সর্বাঙ্গিক ক্ষেত্রে এই দিনে কিন্তু নেতিবাচক, অর্থাৎ অমাবস্যা তিথিতে কিন্তু নেতিবাচক প্রভাবটা বেশি থাকে, তাই বিশেষ কিছু নিয়মও কিন্তু মানা প্রয়োজন। তো প্রথমেই বলি, অমাবস্যা তিথিকে সাধারণত পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত মনে করা হয়। এই দিনে চন্দ্রের প্রভাব কম থাকায় এবং নেতিবাচক শক্তি সক্রিয় থাকায় বিশ্বাস করা হয় যে এই দিনকে কিন্তু একান্ত কিছু কাজ এড়িয়ে চলা প্রয়োজন। মূল বারণ, কোনো শুভ বা মাঙ্গলিক কাজের সূচনা। দেখুন, অমাবস্যার দিনটি কোনো নতুন শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠানের সূচনা করবার জন্য একেবারেই উপযুক্ত নয়। এটি হলো সেই প্রধান কাজ যা এই দিনে এড়িয়ে চলা বা চলতে হয়। নতুন কাজ শুরু। দেখুন, এই দিনে নতুন ব্যবসা শুরু করা, গৃহে প্রবেশ করা, নতুন চুক্তি স্বাক্ষর করা অথবা অন্য কোনো শুভ অনুষ্ঠানের ভিত্তি স্থাপন করা একেবারেই উচিত নয়। পাশাপাশি নতুন কোনো ক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে বলুন, কর্মে আপনারা অংশ নেওয়ার ক্ষেত্রে বলুন, এই দিনটা কিন্তু একেবারেই শুভ হবে না, তাই এই দিনকে এড়িয়ে চলবেন।
বিয়ে বা বাগদান, কোনো রকম বিবাহ সংক্রান্ত বা বাগদানের অনুষ্ঠান মূলত এই তিথিতে করা হয় না বা নিষিদ্ধ রয়েছে পুরাণ শাস্ত্রে। যাত্রারম্ভ, খুব জরুরি প্রয়োজন ছাড়া দূরে যাত্রা শুরু করাও অমঙ্গলজনক বলে মনে করা হয় এই দিনে। এর কারণ রয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুসারে অমাবস্যা তিথিকে শূন্য বা রিক্ত তিথি বলে মনে করা হয়। এই সময় চন্দ্রের শক্তি সবচাইতে কম থাকে, যার ফলে মন ও পরিবেশে অস্থিরতা বজায় থাকে। তাই এই সময় শুরু করা শুভ কাজগুলিতে বাধা আসার বা ফলপ্রসূ না হওয়ার আশঙ্কা বা চান্স বেশি থাকে। অন্যান্য যে কাজগুলি এই দিনে এড়িয়ে চলবেন সেগুলি হচ্ছে, প্রথমত বলি তুলসী পাতা ছেঁড়া বা গাছে হাত দেওয়া। এই দিনে ভুল করেও তুলসী পাতা বা কোনো শুভ গাছের পাতা ছেঁড়া উচিত নয় এবং গাছে স্পর্শ করাও এমনকি উচিত নয়। বিলম্বে ঘুম থেকে ওঠা। দেখুন, অমাবস্যার ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলায় উঠে পবিত্র স্নান করা বা নারায়ণ স্মরণ করা শুভ। তাই দেরি করে ঘুম থেকে ওঠা বা আলস্য একান্ত এই দিনে করা উচিত নয়। তৃতীয় নম্বর হচ্ছে চুল ও নখ কাটা। এই দিনে চুল বা নখ কাটা এড়িয়ে চলুন। বিশ্বাস করা হয় যে শরীরের এই অংশগুলির ওপর অমাবস্যার নেতিবাচক প্রভাব পড়তে পারে। চতুর্থ নম্বর বলি আমিষ আহার ও নেশা। এই পবিত্র দিনে আমিষ খাওয়ার গ্রহণ করা, মদ্যপান বা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করা কঠোরভাবে বারণ। এই দিনে নিরামিষ আহার গ্রহণ করে মন ও শরীরকে শুদ্ধ রাখা উচিত। সারাদিন জুড়ে হরিনাম সংকীর্তনে মজে থাকা উচিত, কারণ এই দিনে নেতিবাচক প্রভাবের চাপ কিন্তু বেশি থাকবে। তাই কৃষ্ণ নাম জপ, কৃষ্ণ অষ্টতর শতনাম একান্তই জপ করা, আরাধনা করা প্রয়োজন বেশি বেশি করে, এবং পজিটিভ চিন্তা ভাবনা বেশি বেশি করে করবেন। ইতিবাচক চিন্তা ভাবনায় মজে থাকবেন, দেখবেন দিনটাকে কিন্তু খুব শুভভাবে কাটাতে পারবেন। নেতিবাচক চিন্তা, অমাবস্যায় মনের মধ্যে নেতিবাচক চিন্তা, রাগ বা ঝগড়া একান্ত এড়িয়ে চলুন। যতটা সম্ভব শান্ত থেকে ঈশ্বরের চিন্তা ও মন্ত্র জপ এই দিনে বেশি বেশি করে করা প্রয়োজন। মার্গশীর্ষ অমাবস্যা মূলত পিতৃতর্পণ, নদীতে স্নান এবং দান ধ্যানের জন্য সর্বশ্রেষ্ঠ। এই দিনটি ধর্মীয় আধ্যাত্মিক কাজে মনোনিবেশ করার জন্য ব্যবহার করুন। তো বন্ধুগণ, এই দিন একান্তই গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনে অবশ্যই আপনারা এই কাজগুলি ভুলেও করবেন না, নাহলে কিন্তু সংসারে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে। তাই বিশ্বাস রাখুন শ্রীকৃষ্ণ মহারাজের উপর এবং একান্তই আপনারা সারা দিনটা জুড়ে আপনারা ইষ্ট নাম জপে মজে থাকুন, জীবনে একান্তই নতুনভাবে সুসজ্জিত করে তুলুন ইষ্ট চিন্তন করে। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। অবশ্যই দেখানো প্রথা অনুসারে আপনারা অনুসরণ করে জীবনে এগিয়ে যান, বাধা বিপত্তি সংশয় থেকে আপনারা চিরস্থায়ী মুক্তি পাবেন। শুধুমাত্র বিশ্বাস ভরসা একান্তই কিন্তু প্রয়োজন।
তো বন্ধুগণ, আজকের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। প্রত্যেকটি আপডেট পেতে অবশ্যই অল অপশানে সিলেক্ট করে রাখবেন। একটি লাইক দিয়ে কমেন্টে নমশ্রী হরি নমশ্রী বিষ্ণু অবশ্যই লিখে যাবেন। পাশাপাশি আজকের এই পর্বটি আপন বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ অতি অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনের সমস্ত ক্লেশ, সমস্ত উৎপীড়ন সমস্যাগুলি দূর হোক, এই কামনা, এই বাসনা জানাই। নমস্কার।